অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আর নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবে কথা কয় না মদিনার জামিনে সব চাইতে গরিব সাহাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রবি বিশ্বনবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের দল। ছোঁয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পডে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবথেকে গরিব সাহাবি লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এসার আর কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্তান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তুলে কেউ নাই তার মানেই আল্লাহ আমাদের অনেকটি আছে ঠিক কী নাম মদিনার সবচেয়ে গরিব সাবীর নাম বেলাল রাদী আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহু তালান হুকে ডেকে বিশ্বনবী বললেন আং ফেতিয়াঁয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো আং ফেতেঞা বেলাল লা লাতাখামিন দিলা আর ও বেলাল আল্লাহর ধন ভান্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও পাড়ায় দিবে কে যে বেলাল দিল্লাহ তালা লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদ ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিচ্ছু নেই ওই বেলাল তো বিশ্ব বলেছেন দান করো বেলাল কিপটাপি করো যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বে সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মত্তাকিদার প্রথম বৈশিষ্ট্যল্লে রিন ইয়ং ফিংকোন ওয়াল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন মুত্তাকীদের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনি কে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় বাড়িয়ে দিবে আল্লাহ মসালুল্লাযীনা ইয়ুনফিকুনা ফী

যেই চারা গাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা মানে সাতশো আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আলাই দিলে আমিও দেব অনেকে আমরা ধরে ধরে রাখি রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আর একটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবে কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন বিশ কেজি আসবে 20 কেজির ওইটা দিয়ে দেন 40 কেজি আসবে আর 5 কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিক ইবনু আদম আনফিক আলাইহে আদম দান করো তুমি দিলে আমি তোমারে দেব সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগকে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তালা আরো সে নিচে ছায়া দিবেন কেমতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজুলুন তাসাদ্দাকা বেসাদাকা আলা মুশীমা আ লুক মা তুং ফেকু ইয়া মিনু এক শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর শ্রেণীর ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে ডান হাত কি দিছে বাম হাত টের তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কে লেকে بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى লায়া আল মুহ ইল্লাহ সুবানলাহ করে আল্লাহ কাসের তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোরে পছন্দ করে কে যারা দুনিয়ার বকে স্বচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে কেমতের দিন আমল নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নয় ফেরেশতারা ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না ফেরেশতারা তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সওয়াবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল ঢুকিয়ে দিয়েছি সেই বুখারের বর্ণনা কামাই ও রব্বি আহাদুকুম ফুলু আহু তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি মাশাআল্লাহ অনেক কোটি কোটি আসেতে জেলাকায় ছাগল পালন করা ওট পালন করা দেখি ওট নাই তো আল্লাহর কাছে বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাসুর পালো পেলে পুশে যেমনি বড় করো তোমার এই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সওয়াবটাকে পেলেছি পেলে পুষে বড় অহুত পাহারে সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাইয়া দিচ্ছে তাহলে মোত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে সুখের সময় করব দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা যদি দিতে পারবো কথা বোঝে নাই বোধ হয়

আমার বান্দাদের প্রথম বৈশিষ্ট্য ইউফে ফোন আফেস সাররা সুখে দুখে সচ্ছল কিংবা স্বচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে জাকাত দে জাকা তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকাত তোর দিলই খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকা পড়ে নামেন দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আমার মুতাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে যদি নিজেকে মুতাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে ক্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিচ্ছেন ওরে প্রাইভেটকারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহু আকবার এটা বোঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কালকে বিলাদারে আসবে হ্যাঁ আজবার মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মুত্তাকেদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মুত্তাকি হয়ে ফেটে যেতে চাই মুত্তাকেদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে ধইরা রাখলে নতুন কিছু পাওয়া যায় এটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলে